পয়সা উপার্জন করতে হবে বেশি এ কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না নিঃস্ব অসহায় অবস্থায় ওই কথা আল্লাহ রাসূল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন 450 কিলোমিটার দূরে 600 কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আজকে অবক্কার বকর সিদ্দিককে পরাজয় করে দেব এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানেজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। কি করতে চাও করবো আল্লাহর নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি এ কিন্তু আবু দাউদের সহী হাদিস আউবাকার তুমি কি করেছ তখন আউবাকার সিদ্দিক রাজিল্লা বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকাও হবে না ভ্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আউবাকার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না যা টাকা ছিল তাতে হয়তো আউবাকার সিদ্দিকের টাকার চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা আউবাকার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারে অববখরশিদ দিকরাজলা তনের ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘরে সব দিয়ে দিলাম তখন আল্লাহর নবী বলছেন উসমান তুমি কি করছো তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন এবার টাকা উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহর নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতাত খরচ খাওয়া খরচ আমি দেব এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না 30 হাজার মানুষ ছিল 15 হাজার মানুষকে 15 হাজার উট দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা